আসসালামু আলাইকুম, মাশফিয়া কুকিং রেসিপি থেকে আজকে আমি 2 আইটেমের চিকেন ফ্রাই করে নিয়েছি। এর জন্য আমি নিয়ে নিয়েছি 1 কেজি পরিমাণের মুরগির গোস্ত। এই মুরগির মাংসটাকে আমি চিকেন ফ্রাইয়ের জন্য নিয়েছি 12 পিস। এখন একটা আমি চামচ দিয়ে, কাটার চামচ দিয়ে এগুলোকে থেতো করে দেব এবং ফুটো ফুটো করে দেব, যাতে আমি মশলাগুলো দিলে মাংসর ভিতরে ঢুকে যায়। তাই চামিচের সাহায্যে মাংসগুলো আমি এভাবে থেতো করে দেব এবং ফুটো করে দেব। করার পরে আমি দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ বাটা, 1 চামচ আদা বাটা, 1 টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা, 1 চামচ লবণ, 1 চামচ মরিচের গুঁড়ো, হাফ চামচ হলুদের গুঁড়ো, জিরার গুঁড়ো হাফ চামচ, হাফ চামচ ধনিয়ার গুঁড়ো। দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণ সয়া সস, 1 টেবিল চামচ পরিমাণ টমেটো সস দিয়ে এটাকে আমি ভালোভাবে হাতের সাহায্য মেখে নেব। ভালোভাবে মেখে নিলে মাংসের ভিতরে মশলাগুলো এবং কেটে রাখা লেবুর রস দিয়ে দেব, যাতে আমার মাংসের ঘ্রাণটা না আসে, এজন্য একটু টক দিয়ে দেব। দেওয়ার পরে আবার মাংসগুলো আমি হাতের সাহায্যে ভালোভাবে মেখে নেব। এই মাংসটাকে মেখে নেওয়ার পরে 2 থেকে 3 ঘন্টা রেখে দিলেও অনেক ভালো হয়। মশলাগুলো মাংসের ভিতরে ভালোভাবে মাংসের ভিতরে ঢুকে যায় এবং খেতেও ভালো লাগে। তাই আমি রেস্টে রেখে দিলাম 1 ঘন্টার জন্য। এদিকে নিয়ে নিলাম হাফ চামচ আর 1/3 কাপ আদা ময়দা দিয়ে দিলাম, কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম, জিরার গুঁড়ো। হাতের সাহায্যে এগুলো আমি ভালোভাবে মেখে নেব। মেখে নেওয়ার পরে একটা ডিম নিয়ে নিলাম। ডিমটাকে আমি ভালোভাবে ক্লিন করে নেব। ক্লিন নেওয়ার পরে এখন মাংসগুলো আমার 1 ঘন্টা পরে আমি রান্নার জন্য নিয়ে নিলাম এবং হাতের সাহায্যে ময়দার ভিতরে এগুলো এভাবে মেখে নেবেন। একটু একটু করে আমি পাতিলে তৈলের উপর ভেজে নেব। হালকা ভাবে ভেজে নেব যাতে, আর চুলার আঁচটা একদম লো রেখে এটাকে ভেজে নিতে হবে যাতে মাংসটার ভিতরে আস্তে আস্তে যেন এবং আর এক খোলা ভেজে দেখানোর জন্য আমি দিয়ে দিলাম এবং এক পর্যায়ে এটাও উঠিয়ে নিলাম। উঠিয়ে নেওয়ার পরে 6 পিস আমি ফ্রাই করে নিয়েছি। আর 6 পিস এভাবে যে উপকরণ ছিল ওগুলো মেখে নিয়ে একটু একটি করে তৈলের ভিতরে দিয়ে দেব। চুলার আঁচটা একদম লো রেখে এগুলো ভেজে নিতে হবে, না হয় ভিতরে মাংসটি কাঁচা থেকে যাবে। আস্তে আস্তে করে উল্টে পাল্টে দিতে হবে যাতে ভিতরে মাংসগুলো ভালোভাবে সিদ্ধ হয়। এবং একটু একটু করে আমি চুলা থেকে উঠিয়ে নিলাম।
যাদের আমার ভিডিওটি ভালো লাগে তারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নিত্য নতুন ভিডিও পেতে বেল বাটনটি অন করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।